আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, সামনে আসছে বাংলাদেশ বনাম হংকং ফুটবল ম্যাচ। আর আজকের ভিডিওতে আমরা জানবো পাঁচটি বড় আপডেট যা ম্যাচকে ঘিরে আলোচনা আছে। প্রথমে আসি স্কোয়াডে। কোচ ক্যাবরেরা ডেকেছেন বেশ কয়েকজন নতুন ফুটবলারকে, বিশেষ করে তরুণদের সুযোগ দেওয়া হয়েছে, যা ভক্তদের কাছে এখন সবচেয়ে আলোচিত বিষয়। নাম্বার দুই, প্রতিপক্ষ হংকংও ঘোষণা করেছে তাদের শক্তিশালী স্কোয়াড। তাদের বিদেশ লিগে খেলা কয়েকজন অভিজ্ঞ খেলোয়াড় এই ম্যাচে বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। ম্যাচটি অনুষ্ঠিত হবে নয়ই অক্টোবর, ভেন্যু নির্ধারণ করা হয়েছে নিরপেক্ষ মাঠে, তাই দুই দলের সমর্থকরাই সমানভাবে দেখতে পাবেন দারুণ লড়াই। বাংলাদেশ দলের চোখ থাকবে হামজা চৌধুরী, তারেক গাজী, জামাল ভুঁইয়া, শামিচুম ও ফাহমিদুলের মতো তারকাদের উপর। এরা যদি ভালো খেলেন তাহলে বাংলাদেশ জয়ের পথে নিতে পারে। ভক্তরা চাইছে বাংলাদেশ যেন এবার আক্রমণাত্মক ফুটবল খেলে, বিশেষ করে হংকংয়ের বিপক্ষে জয় পেলে এশিয়া কাপের আগে মনোবল আরও বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বনাম হংকং match নিয়ে পাঁচটি বড় আপডেট। আপনারা মনে করেন কারা হতে পারে ম্যাচের হিরো, কমেন্টে জানাতে ভুলবেন না। এবং বাংলাদেশের ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।